বলা হয়ে থাকে money is the biggest motivation. এখন আমরা এত কিছু শিখলাম, কিন্তু এখান থেকে যদি আমাদের আসলে সরাসরি কোনো উপকার না আসে, আমি ডিরেক্টলি বলতেছি যদি টাকা না আসে তাহলে আমরা এটা শিখবো কেন? আমি অন্যান্য কোর্সের মতো আসলে বলতেছি না যে Power BI শিখেই আমরা কোটি কোটি টাকা ইনকাম করে ফেলবো হ্যান ত্যান বা প্রচুর পরিমাণ মাসে দিনে লাখপতি হয়ে যাব, এমন না ব্যাপারটা। প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ডে বা প্র্যাকটিক্যালি কিভাবে আমরা আসলে এখান থেকে আমরা একটা ইনকাম জেনারেট করতে পারি সেটা আমরা এখন একটু দেখব। আমি কথা বলতেছি আসলে এর মাধ্যমে লোকাল প্রজেক্ট অথবা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কিভাবে ইনকাম করা যায় আর কি, সেটা দেখব। আর এর বাইরে জবের কথা তো আমরা এতক্ষণ আলোচনা করেছি এবং যারা এই কোর্সটা অলরেডি ক্রয় করেছেন আমি আশা রাখি তারা Power BI সম্পর্কে কিছু না কিছু জেনেই এখানে আসছেন, তো তাদের কাছে আমি আবার রিপিট করাটা বোকামি হবে। আমি এর বাইরে একটু কথা বলবো বা কিছু ব্যাপার প্র্যাকটিক্যালি আজকে দেখানোর চেষ্টা করব। তো আমরা একটু দেখি গ্লোবাল এবং লোকাল মার্কেটে কি পরিমাণ ডিমান্ড আছে বা কোথায় কোথায় আছে। আমাদের যে টপ কোম্পানিগুলো আমরা দেখি, ফাং অথবা মাইক্রোসফট, অ্যামাজন, গুগল, সবগুলোতে কিন্তু Power BI ইউজ করতেছে। ডাটা ড্রাইভেন ইন্ডাস্ট্রি যেগুলো আছে, finance, health care, retail company, এগুলো সবগুলোতে high demand. Power BI top business intelligent যে টুলগুলো আছে, সবগুলো বিজনেস ইন্টেলিজেন্স টুলগুলোর মধ্যে একেবারে টপের দিকে থাকে হচ্ছে এই Power BI। এখন কোন কোন ইন্ডাস্ট্রি বা জব রোলের জন্য আসলে Power BI ইউজ করা যায়? ডেটা অ্যানালিস্ট অবশ্যই, দেন হচ্ছে বিআই অ্যানালিস্ট বা বিজনেস ইন্টেলিজেন্ট অ্যানালিস্ট যারা, ডেটা সায়েন্টিস্ট, রিপোর্টিং এবং ভিজুয়ালাইজেশন স্পেশালিস্ট। এখানে অনেকেই পড়ে যায়, বিশেষ করে যারা হচ্ছে কোনো একটা যারা সিইও লেভেলের, সি লেভেলের কর্মকর্তা আছেন তাদের কাছে যারা রিপোর্ট পেশ করে আর কি, এই ধরনের যে কোনো এমপ্লয়ি। এবং ফ্রিল্যান্সিং ও রিমোট জব প্রচুর পরিমাণে ডিমান্ড আছে, একটু পরেই আমরা দেখব। ইনকাম পোটেনশিয়ালিটিটা কেমন এটা একটু দেখি। যারা ডেটা অ্যানালিস্ট আছে তারা হচ্ছে প্রতি বছর $60,000 থেকে $1 লক্ষ পর্যন্ত ইনকাম করে থাকে। Power BI কনসালটেন্ট যারা, তারা 80 থেকে 150K পর্যন্ত ইনকাম করে থাকে। ফ্রিল্যান্সিং হচ্ছে $20 থেকে $100 পার আওয়ার ইনকাম করে। এটা আমরা এখনই লাইভ প্রুফটা দেখব। আচ্ছা, এখান থেকে চলে যাই, আমি চলে আসি আমাদের অনলাইনে। আমি কিছু ব্যাপার জাস্ট এখানে লিখেছিলাম যে Fiverr Power BI, Upwork Power BI এবং আরেকটা সম্ভবত লিখেছিলাম freelancer.com Power BI, আর কিছুই লিখি নাই, একদম সত্যি কথা। এই যে আমরা লিঙ্ক দেখলে বুঝতে পারি। তো এখানে fiverr.com এ Power BI নিয়ে কিছু কাজ দেখুন। সে বলতেছে I will create interactive Power BI dashboard, মানে শুধু সে ড্যাশবোর্ড তৈরি করে। এই ধরনের ড্যাশবোর্ড আমরা প্রচুর তৈরি করবো। এগুলা যে খুব আপার লেভেলের ড্যাশবোর্ড তাও না, সিম্পল একটা ড্যাশবোর্ড। ডেটা থেকে যদি যারা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবেন, আমার মনে হয় 40 থেকে 50 মিনিট লাগবে বেসিক ড্যাশবোর্ড তৈরি করতে, 40 মিনিট 30 মিনিট হাইয়েস্ট, দেন হচ্ছে বাকিটা ফরম্যাটিং হয়তো একটু টাইম লাগবে আর কি। তো এই ড্যাশবোর্ড তৈরি করে সে বলতেছে $25 থেকে শুরু করে 195টা সে কাজ করেছে। আমি যদি 200টা ধরি, 25 দুগুণ কত 50, মানে হিউজ পরিমাণ কাজ কিন্তু তার এখানে করা আছে। 4.9 রেটিং, টপ রেটেড, এটা বাদ দিলাম। আমি যদি একেবারে প্রো গুলো বাদ দিই, এটা প্রো, এটা টপ রেটেড, এটা লেভেল 2 সেলার। দেখুন $10 থেকে শুরু করে শুধুমাত্র সে কি করে, ড্যাশবোর্ডই তৈরি করে, আর তেমন কিছু না। এই যে ড্যাশবোর্ড, এগুলা সত্যি বলতে এগুলা যে খুব হাই লেভেলের ড্যাশবোর্ড তা না, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, দেখতে এগুলা কেমন কেমন যে লাগতেছে, ঠিক আছে না? আমার কাছেও কিন্তু আই কেচি মনে হচ্ছে না, তবু এই ধরনের কাজ দিয়ে সে 267টা কাজ করে ফেলছে, কিন্তু করতেছে, অনেকেই করতেছে। এই যে $100 করে আছে, এগুলা তো প্রোগুলো আমি বাদ দিই। যেমন সে $30 করে 141টা করে ফেলছে, সে এখানে সিম্পল সিম্পল ড্যাশবোর্ড দিয়ে 211টা করে ফেলছে। তো আপনি যদি করেন, আমি ওইভাবে ফ্রিল্যান্সিং এ কাজ করি না, অনেক আগে করতাম, বেশ কয়েকটা প্রজেক্ট আসলে কোলাবে কাজ করেছি আর কি। আমি চাকরির পাশাপাশি বা ট্রেনিং এর পাশাপাশি এটা আমাকে আসলে ওইভাবে টানে না, এবার সময় দিতে পারি না, একদম সঠিকভাবে তাদেরকে কি বলে রেসপন্স করতে পারি না। এইসব বিভিন্ন ড্রব্যাকস এর কারণে, আমার পার্সোনাল অসুবিধার কারণে আমি করতে পারি না। কিন্তু অনেকেই কাজ করতেছে, আমি করি না দেখে মানে এই না যে করি অন্যরা করে না। সে 344টা করেছে। তো এগুলা চটকদার বিজ্ঞাপন আমি দিচ্ছি না, আপনাদের সামনে লাইভ এখানে দেখানো আছে। দেন আমি যদি এটা হচ্ছে আপওয়ার্কে যাই, এটা শুধু বাংলাদেশি যারা আছে আর কি Power BI ফ্রিল্যান্সার, তাদের এখানে একটা সিনারিও দেখাচ্ছে। যেমন উনি 22টা জব করেছেন, উনি 5টা জব করেছে। মাহবুব ভাইয়ের সাথে সরাসরি আমার কাজ করা হয়েছে, উনি আমাদের ইনস্ট্রাক্টর একটা, একই সাথে আমরা কাজ করেছিলাম, আমি বেশি কিছু রিভিল করতেছি না আর কি। দেন হচ্ছে ওনারা এখানে আসলে সবাই যে অ্যাক্টিভ তা কিন্তু না, অনেকেই করে নিজেদের আসলে রেজুমেটা বিল্ড আপ করার জন্য করে, ম্যাক্সিমামই লোকালি তারা কাজ পেয়ে যায় এবং এত পরিমাণে ব্যস্ত থাকে যে এগুলা করার ওইভাবে সময় পায় না। ওনারা তো এক্সপার্ট লেভেলের মানুষ। তো আমরা যারা বিগিনার আছি, আমরা না বলবো যে আপনারা যারা শিখবেন বা শিখতেছেন তারা হচ্ছে এই মার্কেট প্লেস গুলাতে কাজ করতে পারেন, অনেকেই অনেক কাজ করতেছে। এরপরে আমি এখানে freelancer.com এ কিছু ব্যাপার দেখাই, যারা একেবারে বেসিক লেভেলের কাজও পারেন বা পাওয়ার বিআইটা ধরলাম 4 থেকে 5 মাস প্র্যাকটিসও করলেন, তারা এখানে দেখবেন শুধু Power BI দিয়ে কিছু কাজ করতে পারবেন। এটা না, এরপর আমি দেখাচ্ছি কোন কোন কাজগুলো আপনারা করতে পারবেন। এই যে যেমন এটা দেখেন, Power BI daily report automation, একেবারে সিম্পল টাস্ক। বলতেছে যে Power BI রিপোর্ট তৈরি করতে হবে এবং জিমেইলে ডেইলি বেসিসে তাদেরকে রিপোর্টটা সেন্ড করতে হবে, আর কিছুই না, ডাটা সহ সবকিছু ওনারা দিয়ে দিবেন। আওয়ারলি সে $10 করে দিবে। এরপর হচ্ছে এর ভিতরে অনেক ডিটেলস হয়তো থাকতে পারে, আমি জাস্ট শিরোনামটা পড়ে বলতেছি আর কি। একটা বলছে এইচআর ট্রেন্ডের অ্যানালিটিক্যাল ড্যাশবোর্ড তৈরি করতে, মানে হচ্ছে কি এমপ্লয়িদের খুব সম্ভবত কি ইনসাইটগুলো দেখতে বা এমপ্লয়িরা কি পরিমাণ কাজ করতেছে, HR এর জন্য একটা ড্যাশবোর্ড তৈরি করে দিতে। একেবারে $86 অ্যাভারেজ বিড বলতেছে সবাই। তো এটাও খুবই সিম্পল একটা টাস্ক। আর যারা কাজ করেন বা আমার ভিডিওটা দেখতেছেন তারা কোর্স শেষে এটা বুঝতে পারবেন। একটা ড্যাশবোর্ড আমরা জাস্ট ডেভেলপ করবো, এর বাইরে কিছুই না। HR অ্যানালিটিক্সে এই ধরনের ড্যাশবোর্ড আমরা নিজেরাও কোর্সের ভিতরে করব। দেন আরো দুই চারটা দেখি, এটা হচ্ছে কাস্টমার ইনসাইট, একটা কোম্পানির বা একটা দোকান বা যেটাই হোক না কেন তাদের যে কাস্টমার আসে তাদের জন্য একটা ড্যাশবোর্ড তৈরি করতে বলতেছে যে এক্সেল বা সিএসভি ফাইল থেকে আমাদেরকে ডাটাটা দিবে এবং ওই অনুযায়ী আমরা একটা ড্যাশবোর্ড তৈরি করব। আর একটা মজার একটা আমি দেখেছিলাম, এটা হচ্ছে আমাদের যখন আমি রেকর্ড করতেছি তখনকার অবস্থা আর কি। আপনারা যখন ক্লাস করবেন তখন নিজেরা সার্চ দিয়েও দেখতে পারবেন। এই যে ফাইন্যান্সিয়াল Power BI ড্যাশবোর্ড তৈরি করা, সে বলতেছে কি একটা ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসের জন্য একটা ড্যাশবোর্ড তৈরি করতে, খুবই ইজি টাস্ক এগুলা। এরপর Power BI রিপোর্ট তৈরি করতে বলতেছে শুধু কোরিলেশন চার্ট তৈরি করতে। এটা একেবারে বেসিক লেভেল একটা কাজ, আমার মনে হয় 20 থেকে 25 মিনিটও লাগবে না এই কাজটা করতে, মানে ডাটাটা বুঝার পরে। তো কাজের কিন্তু অভাব নাই, করবেন কি না এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে। এখন ফ্রিল্যান্সিং শিখে কিভাবে কি বলে সেলারদের সাথে কানেক্ট করা যায়, সেটা তাদের সাথে কানেক্ট করার জন্য কিন্তু ওয়ে আছে, এগুলা ধীরে ধীরে আপনাদেরকে শিখতে হবে। এটা আরেকটা স্কিল, কিভাবে ক্লায়েন্ট হান্ট করা যায় আর কি। তো সে ব্যাপারে আমি যাচ্ছি না, বাট আমার যে উদ্দেশ্য সেটা হচ্ছে Power BI শিখে এবং আমি যা কোর্সে দেখাবো ইনশাল্লাহ সঠিকভাবে করতে পারলে আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের চাকুরির জন্য তো অবশ্যই খুব ভালোভাবে হেল্প করবে। দেন হচ্ছে আমরা চাইলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতেও বিভিন্ন কাজ করে নিতে পারি। কাজ করে এটা আপনার, কিন্তু আমি কাজ শিখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো যাক, আমাদের এখানে ইন্ট্রোডাকশন শেষ, দেন আমাদের মূল কন্টেন্টে ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে এবং কথা হবে।